যারা যারা চাকরি রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও হাজির হয়েছি সম্পূর্ণ নতুন একটি আপডেট ভিডিও নিয়ে। আজকের আপডেট ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, সো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। প্রিয় বন্ধুরা, আপনারা সকলেই জানেন সরকার যখন সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছে এবং যখন ঘোষণা দিয়েছে, তখন কিন্তু বিভিন্ন পত্রপত্রিকায় নানা ধরনের প্রতিবেদন পক্ষে বিপক্ষে প্রকাশিত হয়েছে। এর সাথে সাথে দেশের সুশীল সমাজ নানা ধরনের মন্তব্য করেছে। অনেকে বলেছে মহার্ঘ ভাতা দেওয়ার কারণে নাকি মূল্যস্ফীতি বাড়বে। তবে অর্থ উপদেষ্টা এই মহার্ঘ ভাতার ব্যাপারে এবং মূল্যস্ফীতির ব্যাপারে দারুণ সুখবর দিয়েছে। বন্ধুরা, চলুন আমরা প্রতিবেদনটি দেখে আসি। তো প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি related update, exam related update এবং সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন অর্থ উপদেষ্টা বললেন মহার্ঘ ভাতার প্রভাবে মূল্যস্ফীতি বাড়বে না। নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে, সরকারি কর্মকর্তা কর্মচারীকে মহার্ঘ ভাতা দেওয়া হলেও মূল্যস্ফীতি বাড়বে না বলে মন্তব্য করেছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদ। গতকাল অর্থ মন্ত্রণালয়ের নিজ দপ্তরের সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। সরকারি কর্মকর্তা কর্মচারীকে মহার্ঘ ভাতা দেওয়ার জন্য একটি কমিটি করা হয়েছে। বর্তমান অর্থনৈতিক পরিস্থিতিতে ব্যয় সাশ্রয়ী উদ্যোগের মধ্যে রয়েছে সরকার। এই সময় মহার্ঘ ভাতা দেওয়া ঠিক হবে কিনা এমন প্রশ্নে অর্থ উপদেষ্টা বলেন, এই অল্প টাকায় তেমন প্রভাব পড়বে না। ইতিমধ্যে মূল্যনীতিতে বেশ কিছু উদ্যোগের ফলে মহার্ঘ ভাতা নেয়ার কারণে মূল্যস্ফীতি বাড়বে না। সরকারি কর্মকর্তা কর্মচারীকে এই ভাতা দেওয়া হলে বেসরকারি খাতের কি হবে এমন প্রশ্নে তিনি বলেন, বেসরকারি খাতের চাকরিজীবীদের বেতন বাড়ানোর বিষয়টি অর্থ মন্ত্রণালয়ের নয়। বেক্সিমকো গ্রুপকে সরকারের পক্ষ থেকে একশত আশি কোটি টাকা ঋণ দেওয়া হয়েছে, এটি অব্যাহত থাকবে কিনা জানতে চাইলে অর্থ উপদেষ্টা বলেন, মানবিক কারণে বেক্সিমকো গ্রুপকে শ্রমিকদের মজুরির জন্য টাকা দেওয়া হয়েছিল, সেই টাকা শ্রমিকদের ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হয়েছে। এটা না দেওয়া হলে তারা রাস্তায় অবরোধ করত। তবে ইতিমধ্যেই সিদ্ধান্ত হয়েছে গ্রুপের শ্রমিকদের মজুরি দেওয়ার জন্য আর কোনো টাকা সরকারের পক্ষ থেকে দেওয়া হবে না। আগামী বাজেটে কোন বিষয়গুলো অগ্রাধিকার পাবে জানতে চাইলে তিনি বলেন, বাস্তবায়নযোগ্য বাজেট দেওয়ার চেষ্টা করা হচ্ছে। মুদ্রানীতির সঙ্গে সমন্বয় আরও বাড়ানো হবে। যারা কর দেন তাদের ওপর বোঝা না বাড়িয়ে যারা যোগ্য কিন্তু দেন না তাদের সবাইকে করের আওতায় আনা হবে। ব্যাংকগুলোকে টাকা ছাপিয়ে বাইশ হাজার কোটি টাকা দেয় মূল্যস্ফীতি বেড়ে যেতে পারে বলে জানিয়েছে আইএমএফ। এ বিষয়ে তিনি বলেন, প্রকৃত অর্থে এই টাকার জন্য মূল্যস্ফীতি বাড়বে না। আইএমএফ হয়তো প্রচলিত তথ্যের ভিত্তিতে বলেছে, কিন্তু আসলে যেভাবে টাকা দেওয়া হয়েছে এক্ষেত্রে সে থিওরি ঠিক নয়। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট ভিডিও। এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো আপডেট নিউজ পেলে সাথে সাথে আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।